প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর স্পন্দন বইয়ের অধ্যায় পাঁচ বৃত্তি, এই অধ্যায়ের পাঠ নম্বর এক সবাই কাজ করে শ্রী বরুণ, এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো ক্রিয়াকলাপে এক নম্বরে দিয়েছে এসো আলোচনা করে লিখি। নিচে এই যে প্রশ্ন দিয়েছে ক, শস্য কে ফলান? তো এটির উত্তর তোমরা লিখতে পারবে কৃষক শস্য ফলান, কৃষক শস্য ফলান। খ, সাংবাদিকের কাজ কি? উত্তর লিখবে তোমরা খবর খোঁজা। তো সাংবাদিকের কাজ হলো খবর খোঁজা। গ, নভোচারী কোথায় কাজ করেন? উত্তর নভোচারী মহাকাশে কাজ করেন। ঘ, ময়রা কি করেন? ময়রা মিষ্টি বানান। ও, উকিল কি জানেন? উকিল আইন কানুন জানেন। তারপর দুই নম্বর, কে কি কি কাজ করেন সেটা ভাবো ও নিচের উত্তর থেকে সঠিক বেছে নিয়ে পাশের এই যে চিহ্ন, চিহ্নটি পেন্সিল দিয়ে পূর্ণ করো। যেমন দিয়েছে শিক্ষক, শিক্ষকে কি করেন? যিনি খবর আনেন, যিনি লোহার অস্ত্র বানান, যিনি ছাত্রছাত্রীদের পড়ান। তাহলে শিক্ষকের কাজ কি? যিনি ছাত্রছাত্রীদের পড়ান। এজন্য এই গড়টি তোমরা কি করবে? এভাবে পূর্ণ করবে, পেন্সিল দিয়ে এভাবে পূর্ণ করবে। খ, সৈনিক, সৈনিকের কাজ কি? যিনি মাটির পাত্র তৈরি করেন না, যিনি নৌকা চালান, যিনি বাণিজ্য করেন, যিনি দেশের জন্য লড়াই করেন, উনি হলেন সৈনিক। এর জন্য এটি তোমরা কি করবে? এভাবে পূর্ণ করবে। চিত্রকর, যিনি ছবি আঁকেন, তাহলে কোনটি হবে? এটি হবে যিনি ছবি আঁকেন, এভাবে পূর্ণ করবে। তারপর তিন নম্বর, শুদ্ধ উত্তরটির পাশের বাক্সে শুদ্ধ চিহ্ন বসাও। খ, কুটার, কুদাল, কাস্তে, শাবল এসব হচ্ছে কি? ঋগ্বেদী, ক্রীড়া অর্থাৎ খেলাধুলা, কাজ করার সরঞ্জাম, এগুলো হলো কাজ করার সরঞ্জাম, এই জন্য এটিতে আমরা এভাবে টিক দিব। খ, দৌড়, কাবাডি, ক্রিকেট এসব হচ্ছে ঋগ্বেদী, ক্রীড়া অর্থাৎ খেলাধুলা, কাজ করার সরঞ্জাম। তাহলে এটি এগুলো হলো এগুলো হলো ক্রীড়া অর্থাৎ খেলাধুলা। গ, প্লেগ, করোনা, সর্দি, কাশি এসব হচ্ছে রোগব্যাধি। এটিতে এভাবে শুদ্ধ দিবে। তারপর ভাষা অধ্যায় চারের ক, নিচে দেওয়া কর্মকার, শ্রমিক ও কুম্ভকার শব্দ তিনটি দেখলে বুঝতে পারবে যে সেখানে এক জায়গায় দুটো বর্ণ একসঙ্গে জোড়া লেগে আছে। আবার চন্দ্রযান শব্দটির এক জায়গায় তিনটি বর্ণ জোড়া লেগে আছে। এসো সেগুলো খুঁজে বের করি। এই যে কর্মকার, এই শব্দতে ময় রেফ যেটি, এখানে দুটি বর্ণ একত্রে আছে, যেমন র এর সঙ্গে ম যুক্ত হয়েছে, যুক্ত রয়েছে ময় রেফ, র যোগ ম, র যোগ র এবং ম যুক্ত একই হয় ময় রেফ। একইভাবে শ্রমিকের তালিবর শয় রফলা, তালিবর শয়ের সঙ্গে র যুক্ত। কুম্ভকারে ময় ভয়, তো এখানে ময়ের সঙ্গে ব যুক্ত রয়েছে, ম ভ। চন্দ্রযান, এখানে তিনটি বর্ণ দন্তীয় নয়ের সঙ্গে দ এবং র যুক্ত হয়েছে, দন্তীয় ন যোগ দ যোগ র, এই তিনটি যুক্ত হয়ে দন্তীয় নয় দয় তায়ের ফলা হয়। এসো এবার তোমরা নিজেরা করার চেষ্টা করো। সর্দি, এখানে দয় রেফ, এই যে দয় রেফ, এখানে দ এবং র এবং দ যুক্ত হয়ে দয় রেফ হয়েছে। প্রদীপে পয় রফলা, প যুগ র। সম্বল ময় বয়, ম এবং ব যুক্ত হয়ে ময় বয় হয়েছে। সম্প্রাচার, ময় পয় তায় রফলা, ম যোগ প যোগ র, এই তিনটি একত্রিত হয়ে একত্রিত হয়ে ময় পয় তায় রফলা হয়েছে। দর্জিতে বর্গীয় জ, বর্গীয় জয় রেফ, তো এখানে র যোগ বর্গীয় জ। দয় রফলা ব মূর্ধন্য দ্রবণ, এখানে দয় রফলা দ যোগ র। বিস্ময়, তো দন্তীয় শয় ময়, এখানে দন্তীয় স যোগ ম যুক্ত হয়ে দন্তীয় শয়ময় হয়েছে। মন্ত্রী, দন্তীয় নয় তয় তায় রফলা, এই যে দন্তীয় ন যোগ ত যোগ র, এভাবে দেখে দেখে তোমরা লিখবে। তারপর কবিতাটি পড়ার সময় তোমরা নিশ্চয় লক্ষ্য করেছ যে পরপর দুটো পংক্তির শেষে শব্দ দুটো উচ্চারণে মিল রয়েছে, যেমন কুটার কোদাল কাস্তে শাবল গড়ছে দেখো কর্মকার, পা দুখানা যত্নে তাকে দন্য অগ। তো এই যে প্রতি লাইনের শেষের শব্দে একটি শব্দের সাথে পরবর্তী লাইনের শেষের শব্দটি উচ্চারণে মিল রয়েছে। একইভাবে এসো এবার কবিতা থেকে মিলযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূর্ণ করি। ব্যস্ততা শব্দের সঙ্গে মিলে রাস্তাটা, বিজ্ঞানী শব্দের সঙ্গে মিলে রপ্তানি। তোমরা কবিতাটি পড়লে পাবে।
স্বাভিমান শব্দের সঙ্গে মেলে বিদ্যাদান, দয়জবলা আকার। কুম্ভকার শব্দের সঙ্গে মেলে চৌকিদার, কুম্ভকার চৌকিদার। গ, হরিজনের স্বচ্ছ ছোঁয়ায় জকজকে সব চতুর্দিক। এই বাক্যটিতে জকজকে শব্দটির মাধ্যমে স্বচ্ছতা অর্থাৎ পরিষ্কারের কথা বোঝানো হয়েছে। যেমন জকজকে পরিষ্কার। বাংলা ভাষায় এমন অনেক শব্দ রয়েছে যা কোনো বিশেষ রঙকে আরও ফুটিয়ে তোলার ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন দবদবে, টকটকে, মিশমিশে, টুকটুকে, চকচকে, তকতকে ইত্যাদি। এবার পাশের কোন শব্দটির সঙ্গে এই শব্দগুলো ব্যবহার করা হয় দাগ টেনে মেলাও। তো এগুলো এভাবে দাগ টেনে মেলাতে হবে। গুটগুটে অন্ধকার, দবদবে সাদা, টকটকে লাল, কুচকুচে কালো, টুকটুকে ফর্সা। তো এখানে এই যে টুকটুকে, এগুলিতে কি করেছে, এখানের এই রঙগুলোকে আরও ফুটিয়ে তুলেছে। তারপর পাঁচ নম্বর, এসো নিচের ছবিটি দেখি আর বাক্যগুলি পড়ি। প্রতিভা সূত্রধর একজন বিজ্ঞানী, তিনি গবেষণাগারে কাজ করেন। তার সামনে টেবিলের ওপর টেস্ট টিউব রয়েছে, তিনি ওষুধ আবিষ্কার করেন। অপরের লেখাটি পড়ে শূন্যস্থান পূর্ণ করি এসো। এই যে দিয়েছে, এখানে খালি জায়গায় দিয়েছিল, তোমরা দেখে দেখে এভাবে লিখবে। প্রতিভা সূত্রধর একজন কি পেয়েছিলাম? বিজ্ঞানী। তিনি গবেষণাগারে কি করেন? কাজ করেন। তার সামনে টেবিলের ওপর টেস্ট টিউব রয়েছে, তিনি ওষুধ আবিষ্কার করেন। ছয় নম্বর ক, নিচের বাক্সটিতে চারটি শব্দ রয়েছে, এসো বাক্স থেকে সঠিক শব্দ সঠিক শব্দ বেছে নিয়ে কবিতার ফাঁকা জায়গায় বসাই। এই যে কবজি, সবজি, মর্জি, দর্জি, এগুলো দিয়ে এই ফাঁকা জায়গাগুলো ভরতে হবে এভাবে। তোকাই নামের দর্জি, বাবুন নামের চাষি, কিনে নিল সবজি বুধবারের হাটে, তাদের হলো মর্জি ঘুরতে যাবে ঘুরতে যাবে কাশি, ডুবিয়ে খেল কবজি দশা সমেত ঘাটে। তো এভাবে লিখবে তোমরা। তারপর এসো নিচের শব্দগুলোর ফাঁকা স্থানে উপযুক্ত অক্ষর বসিয়ে শূন্যস্থান পূর্ণ করি। এই যে অক্ষর দিয়েছে এগুলো এই ফাঁকা জায়গায় বসাতে হবে। আমি ফাঁকা জায়গা পূর্ণ করেছি, তোমরা এভাবে করবে। ময়রা, আমদানি, নবচারী, কৃষক, করোনা, পুলিশ।
সাত নম্বর, এসো কর্মকার আর চর্মকার শব্দ দুটির অর্থ শেখা যাক। এই যে কর্মকার, লৌহ লৌহজীবী বা কামার, অর্থাৎ লোহা দিয়ে জিনিস গড়েন যিনি, ওদেরকে কি বলে? কর্মকার। আর চর্মকার, চর্ম অর্থাৎ চামড়ার কাজ করেন যিনি, ওদেরকে চর্মকার বলে। এসো এবার নিচের শব্দগুলির অর্থ লেখা যাক। চৌকিদার, চৌকিদার অর্থ গ্রামাঞ্চলের নিরাপত্তায় নিয়োজিত কর্মচারী। চিত্রকর, যিনি ছবি আঁকেন বা চিত্রকলার কলার কাজ করেন। চিকিৎসক, ডাক্তার। তো এভাবে তোমরা লিখবে। নয় নম্বর, কোন কাজের জন্য কার কাছে যাবে এবং তিনি কি বলে পরিচিত দাগ টেনে মেলাও। যেমন জুতো সরানোর সারানোর জন্য জুতো সারানোর জন্য কার কাছে যেতে হবে? চর্মকারের কাছে, কারণ ওনারা চামড়ার কাজ করেন। আর আমাদের অসুখের চিকিৎসার জন্য কার কাছে যেতে হয়? চিকিৎসকের কাছে। কাপড় সেলাই করার জন্য দর্জির কাছে। এই যে আইন বিষয়ে সাহায্যের জন্য আমরা উকিলের কাছে যাব। পড়াশোনার জন্য শিক্ষকের কাছে। এভাবে টান দিয়ে মিলাবে। তারপর হাতের লেখার অভ্যাস করো। এই যে এই বাক্যগুলো দেখে দেখে এখানে লিখবে। তারপর তো উপরে গল্প, একটি ছোট গল্প দিয়েছে, তোমরা পড়বে। এর সাথে প্রশ্ন দিয়েছে, এগুলো আমরা সমাধান করব। গ্রামের রঞ্জনা পিসিরা ঠাকুমার কাছে কেন এসেছিলেন? তো এটির উত্তর হবে, রঞ্জনা পিসিরা ঠাকুমার কাছে উল বোনা শেখার জন্য এসেছিলেন। খ, উল দিয়ে সোয়েটার ছাড়াও আর কি কি বোনা যায়? খ, এটির উত্তর লিখবে, উল দিয়ে সোয়েটার ছাড়াও টুপি, মাফলার বা স্কার্ফ, শাল বা চাদর ইত্যাদি বোনা যায়। গ, সুমি কেন মেশিন কিনতে বলেছিল? উত্তর, সুমি রঞ্জনা পিসিদের উল বোনা মেশিন কিনতে বলেছিল কারণ মেশিনের মাধ্যমে কম সময়ে অনেক বেশি উল বোনা যায়। ঘ, উল বোনা ছাড়া আরও কি কি কাজ তারা করতে পারতেন? তো এটির উত্তর লিখবে, উল বোনা ছাড়াও তারা বিভিন্ন ধরনের কুটির শিল্প যেমন বাঁশ ও বেত দিয়ে জিনিস তৈরি, মৃৎশিল্প ইত্যাদি করতে পারতেন। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।